ওইটা তো ইয়ার পরে, ওইটা পরানোর পরে, আমি পরানোর পর থেকেই আমার দাঁত শিরশির শিরশির করতো। তারপরে এখানে আসার পর ওই ক্যাপ খুললো, ক্যাপ ওইটার ভিতরে ছিল
এটা
একটা নিডেল ছিল। এটা ডাক্তার সাইফুর রহমান উনি নিজ হাতে প্রায় 0.75 ঘন্টার মতো ইয়ে করে চেষ্টা করে তারপরে ওইটা বের করছে। ওইটা বের করে ওইটা সবাই আমাদেরকে দেখাইলো। ওইটা খোলার পরে এখন আবার নতুন করে ক্যাপ পরানোর পরে আল্লাহ রহমত আমি এখন পুরাপুরি সুস্থ।
আচ্ছা আচ্ছা,
আমার আর কোনো সমস্যা নাই, এই তিনটা দাঁতে আর কোনো সমস্যা নাই।
সাইফুর সাহেব যে সার্ভিস দিচ্ছে আমরা 110% এটাতে স্যাটিসফাই।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুরস ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরও একজন নতুন পেশেন্ট রিভিউ নিয়ে চলে আসলাম। আমার পাশে যিনি সম্মানিত পেশেন্ট বসে আছেন উনি শাহানা ইয়াসমিন এবং ওনার হাজব্যান্ড মামুনুর রশিদ। ওনারা এসেছেন মিরপুর ডিওএইচএস থেকে। তো পেশেন্ট যখন আমাদের চেম্বারে আসলো, আসার পরে আমি বলতেছে যে আমার দাঁতগুলো খাইতে পারতেছি না, ব্যথা ব্যথা করতেছে, শিরশির করে, দাঁত ক্ষয় হয়ে গেছে, অস্বস্তি লাগতেছে। তা আমরা বললাম যে ঠিক আছে, সমস্যা না, আমরা একটু চেক আপ করি, দেখি কি অবস্থা। তা আমরা চেক আপ করলাম, দেখলাম যে ওনার দুইটা দাঁতে ক্যারিজ হয়ে গেছে। এর আগে একটা দাঁতে রুট ক্যানাল করেছিলেন, ওই দাঁতটাতে একটু ব্যথা বেদনা আছে। আমরা যে ঠিক আছে, সমস্যা নাই, আমরা এই এর আগের দাঁতটা যেটা, এটা রুট ক্যানাল করে দিব নতুন করে আবার, আর নতুন করে দুইটা দাঁতে রুট ক্যানাল করে ক্যাপ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আজকে পেশেন্টের জানিয়ে এইবারের মতো শেষ আমাদের চেম্বারে। চলেন পেশেন্টের সাথে যিনি আসছেন ওনার হাজব্যান্ড মামুনুর রশিদ, ওনার কাছ থেকে শোনা যাক যে ওনারা আমাদের চেম্বারে আসার পরে আমাদের চেম্বারের অভিজ্ঞতাটা কীরকম হয়েছে, বা আমাদের চেম্বারে আসার পরে ওনারা যে প্রত্যাশা নিয়ে আসছিলেন আমাদের চেম্বারে ওনার প্রাপ্তিটা কতটুকু ওনারা পেয়ে এখান থেকে যাচ্ছেন। জি, আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে একটু বলতেন আমাদের সবার উদ্দেশ্যে যে আমাদের চেম্বারে আসার পরে আপনার কীরকম ট্রিটমেন্ট হয়েছে বা আপনি আমাদের ট্রিটমেন্ট নিয়ে আসলে কতটুকু স্যাটিসফাই।
আসসালামু আলাইকুম, আমি মামুনুর রশিদ, আমি মিরপুর ডিওএইচএস থেকে আসছি। আমার মিসেস অনেক দিন থেকেই দাঁতের ব্যথা ভুগছিলেন। তার আগেও ওনার একটা দাঁতের মধ্যে রুট ক্যানেল করে ক্যাপ পরানো হয়েছিল, ওই দাঁতটাও প্রবলেম ছিল। তারপরে আরও দুইটা দাঁতের প্রবলেম। এই প্রবলেম নিয়ে আমি খুবই চিন্তিত ছিলাম। আসলে দাঁতের চিকিৎসা তো একটু জটিল চিকিৎসা, তো আমি অনেক খোঁজাখুঁজি করে কিছু সমাধান করতে পারলাম না। তারপরে আমি ফেসবুকের মাধ্যমে ডাক্তার সাইফুরস প্ল্যানেটের ইয়েটা পাই, লিঙ্কটা পাই। আমি সিদ্ধান্ত নিলাম যে আমি সাইফুর সাহেবের চেম্বারেই আমি যাব। তা আমি গত শুক্রবারে, এর আগে শুক্র কয় তারিখ জানি আসলাম,
27 তারিখ, সেপ্টেম্বরের 27 তারিখ।
27 তারিখে আমি আমার মিসেসকে নিয়ে সাইফুরস ডেন্টাল প্ল্যানেটে আসি। তো আসার পরে উনি দাঁত দেখলো, দেখার পরে বলল যে তো নতুন যে দুইটা দাঁত আছে ওইটা তো আপনার ইয়ে করতে হবে, রুট ক্যানেল করতে হবে, ক্যাপ করাইতে হবে। আগে যেই দাঁতটা রুট ক্যানেল এবং ক্যাপ করানো হয়েছিল ওইটাও একটু প্রবলেম ছিল, ওইটাও আবার নতুন করে ওইটা রিমুভ করে নতুন করে রুট ক্যানেল করে আবার ক্যাপ করাবে। তো সব মিলে আমি মোটামুটি আমাকে উনি স্যাটিসফাই করছে যে এইভাবে করতে হবে। আমিও ওনাকে কনসেন্ট দিছি যে ঠিক আছে আপনি এটা করেন। তো যে সার্ভিস আমি এখানে পাইলাম সেটা অ্যাকচুয়ালি এক্সাম্পলারি বলতে হবে। সাইফুর সাহেব যে সার্ভিস দিছে আমরা 110% এটাতে স্যাটিসফাই। তারপরে খালি সাইফুর সাহেবের সার্ভিসে না, ওনার ব্যবহার এবং ওনার এখানে ওনার যেভাবে ব্যবহার, ওনার স্টাফরাও সেভাবে উনি স্টাফদেরকে উনি গড়ে তুলছেন এবং সবাই কাছে আমরা কৃতজ্ঞ। যে সার্ভিস আমি পাইছি আমি খুবই আন্তরিকভাবে ওনার সার্ভিস পাইছি এবং আমি স্যাটিসফাই।
সবচেয়ে বড় কথা হচ্ছিল যে ওনার আমাদের যে পেশেন্ট শাহানা ইয়াসমিন, ওনার দাঁতে যে এর আগে রুট ক্যানাল করা ছিল, ওই রুট ক্যানালের ভিতরে আমরা যে রিমার ফাইলগুলো ইউজ করি, এগুলো কিন্তু একটা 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 ক্যানেলের রিমার ফাইল ভাঙা ছিল। তা আমরা ওনাকে এক্সরে তো দেখাইছি, সাথে সাথে রিমার ফাইলটা বের করে আবার ছবি তুলে ওনাদেরকে দিয়ে দিছি যে দেখেন আপনাদের দাঁতে এর আগে কি অবস্থা হয়েছিল। যার কারণে বিগত 2-3 বছরের আগে রুট ক্যানেলটাতে ওই দাঁতটাতে হচ্ছে আমরা রিমারটা যে এত বছর ধরে ওই ক্যানেলে ছিল ওটা বের করে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি যেন ওনার এই প্রবলেমটা সলিউশন হয়ে যায় এবং আমরা ওনাকে আশ্বস্ত করছি যে ইনশাল্লাহ এই দাঁতে কোনো সময় প্রবলেম হবে না।
2 বছর
জি
আলহামদুলিল্লাহ। আমরা আর কি বলবো এখানে, আমরা সাইফুর সাহেবের উত্তর উত্তর ইয়ে চাই, ওনার সাফল্যতা চাই এবং উনি যেন আরো ভালো করতে পারে সেটাই আমাদের কাম্য। আমরা আমার ওয়াইফ যেভাবে এই 2 দিনে ওনার ট্রিটমেন্ট পেয়ে যেভাবে উনি ইয়ে ফিল করতেছে, কমফোর্ট ফিল করতেছে, সেটা আসলেও মানে কল্পনাই করতে পারি নাই আমরা যে এত তাড়াতাড়ি এবং এইভাবে যে ট্রিটমেন্ট এত সুন্দরভাবে হবে।
জি। আচ্ছা, আমাদের যিনি সম্মানিত পেশেন্ট আছে, যার চিকিৎসা আমরা করেছি, ওনার মুখ থেকে আসলে কিছু শুনতে চাই যে উনি তো আমরা ট্রিটমেন্ট করছি, উনি হচ্ছে রুগী, উনি আসলে কি রকম আছেন। চলেন ওনার মুখ থেকে শোনা যাক যে আমাদের এখান থেকে চিকিৎসা পাওয়ার পরে সত্যিকার অর্থ উনি স্যাটিসফাই কিনা।
আমি মিসেস শাহানা ইয়াসমিন, মিরপুর ডিএসএস থেকে আমি আসছি। আমি এখানে আসার পর যে ট্রিটমেন্ট পাইছি, আমি অনেক এখন ভালো আছি। আগে আমার একটা দাঁতের সমস্যা ছিল, এখানে আমি তিনটা দাঁতের সমস্যা নিয়ে আসছি। তা আসার পর উনি দেখলো, উনি দেখার পরে ট্রিটমেন্ট শুরু করলো। আল্লাহ রহমত খুব ভালোভাবে উনি ট্রিটমেন্ট করলো। যেভাবে ট্রিটমেন্ট করছে আমি খুব স্যাটিসফাই।
আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, আমার এখন কোনো সমস্যা নাই, আল্লাহ রহমত আমি এখন খুব ভালো।
এর আগে তো একটা ডাক্তারের কাছে আপনি গিয়েছিলেন একটা চেম্বারে, তাই না?
হুম হুম
আর ওইখানে তো 2-3টা বছর ধরে একটা দাঁতের রুট ক্যানাল করছেন। এই আপনি আসার পরে আমার বলতেছিলেন আমার দাঁতটা সবসময় শিরশির শিরশির করে, আমার আসলে অস্বস্তি লাগতেছে বা আমি কোনো কিছু শান্তি মতো বাড়িতে খাইতে পারি না।
হুম হ্যাঁ হ্যাঁ।
বাট আজকে 1-2 দিন হয়েছে মাত্র ক্যাপটা, গতকাল মাত্র আমার ক্যাপ পরাইছে, আজকে হচ্ছে আরেকটা ক্যাপ পরানো হয়েছে, জিরকোনিয়া ক্যাপ।
হুম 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 হুম
তো কোনো ডিফারেন্স আছে কিনা আসলে?
অনেক ডিফারেন্স। ওইটা তো ইয়ার পরে, ওইটা পরানোর পরে, আমি পরানোর পর থেকেই আমার দাঁত শিরশির শিরশির করতো। তারপরে এখানে আসার পর ওই ক্যাপ খুললো, ক্যাপ ওইটার ভিতরে ছিল
এটা
একটা নিডেল ছিল। এটা ডাক্তার সাইফুর রহমান উনি নিজ হাতে প্রায় 0.75 ঘন্টার মতো ইয়ে করে চেষ্টা করে তারপরে ওইটা বের করছে। ওইটা বের করে ওইটা সবাই আমাদেরকে দেখাইলো। ওইটা খোলার পরে এখন আবার নতুন করে ক্যাপ পরানোর পরে আল্লাহ রহমত আমি এখন পুরাপুরি সুস্থ।
আচ্ছা আচ্ছা,
আমার আর কোনো সমস্যা নাই, এই তিনটা দাঁতে আর কোনো সমস্যা নাই।
জি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
আল্লাহ রহমত হবেও না ইনশাল্লাহ, আশা করি
জি thank you. আসবেন, হ্যাঁ ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।